নারীদের রান্নাঘরের সঙ্গী এই সবজি কাটার কিভাবে তৈরি করে দেখে অবাক হবেন। প্রথমে স্টিলের প্লেট থেকে ছোট্ট ছিদ্র করা হয়, আরেকটা মেশিনে খাত করা হয় যাতে সবজি কাটে। তারপর একজন নারী কারিগর কাটারের পেছনের অংশ মুড়িয়ে দেন। কাটারের পেছনের অংশ মোড়ানো শেষ, এবার হাতল তৈরি করার পালা। এই সবজি কাটারকে আপনাদের স্থানীয় ভাষায় কি বলে অবশ্যই জানাবেন। এবার হাতলের মাঝখানটা চ্যাপ্টা করা হচ্ছে যেন সবজি কাটা ছাড়িয়ে না যায়। এবার হাতল চলে যাবে অন্য একটি নারীর হাতে।
ওটা উঠালো। এই মালগুলো কমপ্লিট হয়েছে, প্যাকেজিং হয়নি। প্যাকেজিং পূর্বে এই অবস্থা, দেখছেন কত সুন্দর। আর প্যাকেজিং গুলো আরো সুন্দর হবে।
আপনি ওই কথা পিছনে রাখেন।
যদি এগুলা কেউ ব্যবসা করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, অল্প পুঁজিতে বেশি লাভ করতে পারবেন। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা, আমার মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। মোবাইল নাম্বার উঠান জিরো ওয়ান নাইন তিনটা seven double two double five seven. আরেকটা নাম্বার আছে zero one nine three four nine one three eight zero two. এই মালগুলা দেখছেন, এগুলা কার্টুন সব এই মালই। এই মালগুলা অর্ডার হয়ে গেছে, তাই খুলে দেখাইতে পারলাম না। আপনারা যদি আমার অর্ডার দিতে চান তাহলে আমার মোবাইল নাম্বার ফোন দিন।
দুই এক পিস চাইলে দিতে পারবেন?
না, দু এক পিস হলে হবে না, নিম্নত এক কার্টুন। ভাই এই মালটাও কিন্তু আমাদের এখানে হয়, অ্যাভেলেবেল হয়।
এটা কি ওর তুলনায় একটু দামি?
ওর থেকে এটা মালটা একটু দামি, কিন্তু এই মালটা কোয়ালিটি ভালো, অনেকদিন আমাদের বাংলাদেশের তৈরি, কিন্তু বাংলাদেশের তৈরি চায়নার মাল করে বেচে বেটারা, কিন্তু না, আমাদের বাংলাদেশের তৈরি।
অনেকদিন টেকসই।